নমস্কার বন্ধুরা, Shantir poribar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি পেঁপে ঘন্ট। পেঁপেগুলোকে কুচি করে কেটে নিয়ে গরম জলে সিদ্ধ করে নিচ্ছি। দিয়েছি সামান্য নুন। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় 10 মিনিট পর ঢাকা উঠিয়ে নিচ্ছি। পেঁপেগুলো জল ঝরিয়ে ভালো করে নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা এবং কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা পেঁপেগুলো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ এবং কাঁচা লঙ্কা ফালি। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা এবং সামান্য জিরে গুঁড়ো। সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। পেঁপেগুলো ভাজা ভাজা হয়ে আসলে সামান্য পরিমাণে দিয়ে দিব চিনি। এবার আরও কিছু সময় নেড়ে চেড়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার নামিয়ে নেব। হয়ে গেছে পেঁপে ঘন্ট। আজকের রান্না এই পর্যন্তই। আজ চলি, আবার দেখা হবে।